এই কি ব্যাপার মাসুদ কাকা, এই কি কাজ করতে লাগছেন?
কেন সয় দাও না? চশমা লাগাইছো, সয় দাও না?
চশমা তো লাগাইছি, যে নিজের আইল পরের আইলের ভিতরে মানে ঢুকাইতে লাগছেন পরের জমির ভিতরে, এটা কি কাম করতে লাগছে?
নিজের আইনা পরের হেটা আমি বসবো, তোমার কইতে কইছি?
একটু কথা কই, আপনি আমার দুইটা কথা শুনবেন?
আমার কাজের সময় আবার কি ব্যাপার?
না, 2 মিনিট একটু কথা শুনেন আমার।
আচ্ছা ঠিক আছে, কও দিই।
আইসেন এদিকে এসেন। কাকা, এদিকে একটু বসো, দুইটা কথা কই, বসো।
কামের সময়
কাম তো করতেছো সেই ছোটবেলার তো দেখতে লাগছে তুমি কাম করতে লাগছো। এই যে যে পরের জমির ভিতরে নিজের আইল ছিলকে দিতে লাগছো, এই যে পাপের কাজ করতে লাগছো, এই পাপের কাজের শাস্তি তোমার বয়স তো মেলা হয়েছে, যে কোনো সময় মানুষের মরণ তো আসতেই পারে, বয়স তো শেষ। যদি ধরো মারাই যাও, মারা গেলে পরে এই যে যে পরের আইল জমি ঠেলকে আর এক তোমার নিজের জমি বানাইতে লাগবে, তোমার পাপের ভাগ কি কেউ নেবে? তো আখেরাতের কথা বাদ দাও, এই যে দুনিয়ায় দুনিয়ায় যদি তুমি কোনো বড় বিপদে পড়ো, তোমার পাশে কেউ রে পাবা কও? এই জাগো জন্য জমি করতে লাগছো, বাড়ি করতে লাগছো, গাড়ি করতে লাগছো, এটা করো কিসের জন্য কও? কও আমারে বুঝাই কও।
এই বেটা, তুই আমার জ্ঞান দেশ। আমার দুই সাল, একজন ইঞ্জিনিয়ার, একজন হলো ডাক্তার। আমারে দেখবে না এই গ্রামের কেউ না দেখলো, আমার দুই সালে দেখ। তুই বেটা জ্ঞান দিতে ইচ্ছিস আমারে? হ্যাঁ,
শোনো কাকা, বইসো, ঠান্ডা হও, মাথা ঠান্ডা হরো, শোনো আমি যা কই তাই শোনো,
খাই ঠান্ডা উঠবে কি? তুই কথা কস উল্টা পাল্টা কোনো।
একটু বইসো তাই। কাকা, জাগো তোমার এত বিশ্বাস, বিশ্বাস করা ভালো সওয়াল ফল, কিন্তু একটু পরীক্ষা করলে কেমন হয়? একটু পরীক্ষা করে দেখি।
হ্যাঁ বেটা, কি পরীক্ষা করবি?
পরীক্ষা করবো, এটা আমি যা কব তুমি একটু তাই করবা, মানে আমি যা কই সেইভাবে পরীক্ষা করি।
মানে তুই কস যে তোর কথা আমি শুনবো আজকে।
হ্যাঁ হ্যাঁ শুনবা, এরপরে দেখবো যে কারটা সঠিক, তোমার ধারণাটা সঠিক না আমারটা সঠিক।
আচ্ছা কিভাবে পরীক্ষা করবি ক?
পরীক্ষা করবো, শোনো তাই আমি যা কই শোনো, কানে কানে শোনো।
আচ্ছা তাহলে ওই কথাই।
এই কথা রইলো, ল
হ্যাঁ, দেই বিপদে পড়লে বলে আমার সাল মেয়েরা দেখবে না। ল,
ল
ভালো হয়েছে, আমার দুই সাল কোরবানিতে বাড়ি এসছে, তাহলে এই ফাঁকে দেখি পরীক্ষাটা করে গেল।
ল বাড়ি ল।
আচ্ছা ঠিক আছে। সবুজ, আবিদ, একটু বাইরে দিই তোরা।
কি হইছে আব্বা?
এদিকে আয়।
তান কও দি কি হইছে, ডাক লাগান কি এত জরুরি আইলাম বাড়ি?
বাবা একটা বিপদে পড়ে গিয়েছি বাবা, তবু তো কোনো সময় কইনি, আমি একটা চরম বিপদে আছি। এই যে দেখছোস, ওর কাছে তা 20 লাখ টাকা নিতে, তখন ওর টাকা কটা সদাই দেওয়া লাগে। তোরা তো ভালো বড় চাকরি পাইছিস, এখন যদি তোরা দেশ টাকা কটা তাহলে আর টাকা শোধ করিয়ে দিতে পারি, নাহলে তো আমার বাড়ির জায়গা জমি যা আছে সব দলিল দেওয়া লাগবে। আর তোরা কি কস কর?
কি কয় লাখ? 20 লাখ?
হ্যাঁ।
20 লাখ টাকা কি হচ্ছে তুমি?
ওরে বাবা 20 লাখ টাকা দিয়ে তোকে লেখাপড়া শিখেছি না, অনেক কি করছি আমি।
আর উনি হলো জুয়া খেলছে, জুয়া খেলছে, জুয়া খেলকে এই টাকাগুলো নষ্ট করছে। আমাকে পড়াই থেকে 20 লাখ টাকা লাগে নাকি? তুমি আমাকে বুঝাও, 20 লাখ টাকা লাগছে, তুমি টাকা দিয়ে কি করছো তাই বলো।
আর 20 লাখ টাকা তুমি দিয়ে যে জায়গা জমির দলিল দিয়ে দেবে, এত আগে পরে কোনো সময় কও নাই।
20 লাখ টাকা কি একটা দুটো টাকা নাকি? কইলেই সম্ভব?
কইলেই কয় না এটা জিনিস।
সেটাই তো। কারণ উনি কইতেছে 20 লাখ টাকা উনি একজন হাতে আনছে, এটা কোনো কথা হইলো? আমরা করতে দেবো।
কি কস তোরা? এ টাকা দিয়ে তোকে লেখাপড়া শিখেছি, চাকরি দিছি, আমার কি বাপের জমি দেরি আছে? আজ তোরা আমার কাছে আমি জুয়া খেলি, এ তোকে কি মনে হয় এত কষ্ট ক্লাস করে এই করছি, আজ তোরা আমার কইলি আমি জুয়া খেলি। আল্লাহ তুমি এর আল্লাহ তুমি আমার নিয়ে যাও আল্লাহ, একবার এই কথাটা আল্লাহ ভাল লাগে না আল্লাহ। আজ দুটো ঘুরে গেলাম, আজ এরা কি অপবাদ দিতেছে আমার, আমি বলে জুয়া খেলি। তোকে পাশে যে কত টাকা ঢালছি, আজ তোরা ইয়ে কস আমার। আল্লাহ তুমি আমার এতে নিয়ে যাও। তা এখন তোরা কি করতে চাস কর? আমার জায়গা জমি দেয়া কি আমার ভুল?
কাকা শোনো, তোমাকে এই যে লায়লা মামুনের প্রেম কাহিনী দেখতে আমি আসি নাই। বাপ বেটারা যে লায়লা মামুনের প্রেম কাহিনী করতেছো, এই প্রেম কাহিনী আমার দেখার দরকার নাই। আমার টাকা দেবা কালকের ভিতরে। এত প্রেম কাহিনী আমার দেখার সময় নাই, বহুত দিন টাইম দিছি।
বাবা শোন
তোমার সওয়াল গম ওই দিক দিয়ে, তোমার দুই সওয়ালে যা কইলো, এরপর আমার তুমি টাকা দেবা কালকের ভিতরে।
বাবা শোন, তোর দাতা নিছি টাকা, তোর টাকা আমি যেভাবে পারি আমি করিয়ে নেব।
কালকের ভিতরে দেবা, নাহলে জায়গা জমি সব লিখে দিতে হবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাবা।
একটা কাহিনী পাঠাইছে। এই এই তোমাকে দুইজনের পড়াইছে না, কষ্ট হচ্ছে না? উনি ওনার এই গ্রামে কত সম্মান, তোমরা দুই সওয়াল না, সওয়ালরা যদি কয়জন জুয়া খেলে এটা কোনো কথা হইলো? টাকা দাও, টাকা দাও, তোমার বাপের টাকা নিচে, তোমরা টাকা দাও। যদি তোমার বাপের জমির ভাগ তোমরা নেতারও, তাহলে তোমাকে বাপে যদি দেন এটা, এই টাকাও তোমাকে দেওয়া লাগবে। তাকে তো টাকা বাইরে দুজনে। এই তোমরা তিন বাপ বেটা তাকে টাকা বাইরে, আমি এই জায়গায় বসলাম। কাহিনী মারাইতে লাগছে কয়জনে মিলকে। দাও তাকে টাকা বাইরে।
ভাই শোনেন, ওই টাকা আপনার দেশে, এটা আমাকে দেখার বিষয় না, আমরা এই টাকা পয়সা দাদা দিতে পারবো না। আর এই যে জমির দলিলের কথা কয়, এ ছোট, এই যে জমির দলিলের কথা কয়, এই দলিল কেমনে উনি দেয়? তোর লাগে আর কোনো আলোচনা করছে?
হ্যাঁ দেখ, না না, উনি দলিল দেবে কোন আনতে,
আমরা দলিল মলিল কিছু দিতে পারবো না, টাকা আমরা দিতে পারবো না, আপনি এটা বুঝলেন, ঠিক আছে?
কিচ্ছু দিতে পারবো না।
এ এ তোমরা দুইজনের, একজনে কি ইঞ্জিনিয়ার আর একজনে ডাক্তার,
আমরা পারবো না
হ্যাঁ
ও লেখাপড়া শিখাইছে যে উনি কষ্ট করে, এই যে গায়ের রক্ত পানি হয়ে শিখাইছে, ওকে মানুষ বানাইতে পারে নাই তো।
আরে তা উনি আমাকে পড়াই থেকে,
তোমরা শিক্ষিত হয়েছে ঠিকই, মানুষ হইতে পারো নাই।
ভাই।
উনি কি 20 লাখ টাকা খরচ দিচ্ছে?
মানুষ হয়েছি না সেটা তো আপনি বোঝেন না, বোঝার দরকার নাই।
এটা আমার টের পেয়ে গেছি। এখন একটা একটা উপায় আছে, একটা উপায় আছে এই দেনা শোধ করার একটা উপায়, একটা উপায় আছে।
হ্যাঁ, কি উপায়?
তোমরা দেখো মানো নাকি, এই যে তোমার বাপ আর মা, এই হলো আমার বাড়ি যতদিন আছে এতদিন কাজের লোক হিসেবে কাজ করবে,
হ্যাঁ হ্যাঁ
কাজের লোক হিসেবে কাজ করবে। তারে আমরা আমার টাকার বদল ওনারে আর তোমার মারে নিয়ে যাবো।
হ্যাঁ,
হয় দেখো রাজি থাকলে তাহলে টাকা সব এক দাও, যাও দুই ভাই মিলিয়ে কথা কই এসো, যাও।
একটু কথা কইয়া, একটু কথা কই দিয়ে,
তোমার বাপ আর মারে নিয়ে যাবো, সারা জীবন কামারবে, ওনাকে ই করা লাগবে না।
একটু দে, একটু কথা কই আই.
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
যাও যাও যাও। কি বুঝলা,
আর বাবা
কি বুঝলা? পরের জমি রাইল খেলবার এদিকে এখন কান কান গোনা, ওই যে আখেরাত আর ওই দুনিয়া দৌড়াই গেছে তোমার, কারণ পরের রাইল খেললে এরে মেরে হয়, পরের রাইল খেলকে নিজের এই জমি বাড়াইছো, কাগজ লেগে বাড়াইছো, বোঝো?
তোর কথাই মানুষ
কানতে লাগবে, কানকে কি হবে কৌদি? ওই যে দেখো না, ঘুষ খায় সুদ খায়, কেউ সন্তান জন্য রাখিয়ে যায়, সন্তান মনে পারে না। নিজের পাপের শাস্তি নিজেরই পাইতে হবে, আল্লাহর দ্বারে কৈফিয়ত দিতে হবে, এইটা বুঝতে হবে। আর বুঝ পাইছো? দেখো কি কয় তোমার সওয়ালটা। আবার
ভালো হয়েছে।
তুই ভালো হয়েছে না? আর খাওয়ানো লাগবে না, পালাও লাগবে না, পড়ানো লাগবে না, সব দায়িত্ব ওর মধ্যে দিবি। আমি ছোট একটা কাম হয়, মোরা যাইয়া কইয়ে দি যে লই যাই আপদ বিপদে।
আমিও তাই কই যে আমাকে দুইজনকে যদি নিয়ে যায় আমাকে ঝামেলা শেষ।
হ্যাঁ, বউ মই পোলা লইয়া আমরা
হ্যাঁ আমরা এই জায়গায় রাজত্ব করবো পুরো, না লই যাক। তো চল, আচ্ছা চল।
এটা কই দি।
সিদ্ধান্ত নিছো কি?
না ভাই, এখন শোনেন, তাই আপনি যেটা কইছেন এখন কষ্ট উঠায় কমু কি, এখন তো এত টাকা তো আমাকে তো দেওয়াও যাইবে না। এখন তাই এখন
আরে ঘুরাই ফাঁসাই না কইয়া আমি যেটা কই সোজা কও, তোমার বাপ মা আমার বাড়িতে কামারবে, তাহা মৌকুব, তোমরা কি এইটা রাজি আছো নাকি তাই কও?
এখন বাপ মা কমু কি এখন হয়েছে, তাই টাহা তো নাই, তাই লইয়ে যাইবেন, লইয়ে যাওয়াই তো মনে হয় ভালো হয়। তাই লইয়ে যান, আপনি যাইছেন লইয়ে। কি কয় আব্বা, কি কয়?
কাকা কি কবে ওটা বড় বিষয় না, আমি কাকার একটা কথা কই। কাকা, আমার ছোট থাকতেই বাপ মা মরে গেছে, কথা বুঝছো? বাপ মা মরছে, বাপ মার আদর আমি পাই নাই।
তুমি যদি আমার বাড়িতে থাও, আমার বাড়িতে যাও, তাহলে আমার বাপ মার মতো তোমারে রাখবো। তোমার যদি হয় যে সওয়ালরা বাপ মারে টাকার জন্য মানুষের বাড়িতে কাজের মানুষ হিসেবে সারা জীবন দিয়ে দিতারে, এই সওয়াল ফাওয়ালদের সাথে না থাকিয়া তুমি আমার সাথে লও। তোমারে আমার বাপ মা নাই, আমার বাপ মা হয়ে থাকবা, চাকর বাকর লাগবে না। যাবা আমার সাথে?
না, আমি আর এই কুলাঙ্গার সালগোদার আমি আর যাবো না বাবা। তুই যাচ্ছস তোর লগেই যাবো। তুই আমার বান্দি খাটাস, চাকর খাটাস, যা খাটাবি আমি তাই করবো। আর বাদ বাকি যে কদিন বাঁচবো আমি আল্লাহ আল্লাহ তোর বাড়িতে আমি মরবো।
আল্লাহ
এরকম কুলাঙ্গার সাল আমার আর দরকার নেই। চল।